মহিলা আছেন, উনি জাপান থেকে আসছেন এই যে জাপানি রেস্টুরেন্টে খাওয়ার জন্য।
চাকমা।
চাকমা চাকমা চ্যাংচুং মোটামুটি বিপদে পড়েছে, কারণ যখন শুনলাম যে এখানে জরিমানা দিতে হবে, আমার খাওয়া শেষ করে ফেলেছি, তারে ভাগ করে দিছি। গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি এসেছি আসলে জাপানি রেস্টুরেন্টে। এই জাপানি, এটা আসলে সি ফুড রেস্টুরেন্ট। এই যে এখানে মূলত দুটো কারণে আসছি। একটা হচ্ছে সুশি পাওয়া যায় ভালো, যেমন একিনো all you can eat sushi, এটা এখানে ভালো সুশি পাওয়া যায়। এরপর আসলে সি ফুড পাওয়া যায়। তো ভিতরে আস্তে আস্তে ছোটো ছোটো ক্লিপ করে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন আজকের ভিডিওটি। আমার ভাগিনাকে নিয়ে আজকে আসলাম আসলে একিনো নামে একটা জাপানিজ রেস্টুরেন্টে। ওরা এই যে নৈর্ব্যক্তিক পরীক্ষার মতো এইভাবে এখানে মেনুগুলো সিলেক্ট করে দিলে ওরা তারপর অর্ডার নিয়ে নেয়। Excuse me, it's our order, it's our order, okay. এই যে এখানে একজন ভদ্রমহিলা আছেন, উনি জাপান থেকে আসছেন এই যে জাপানি রেস্টুরেন্টে খাওয়ার জন্য।
চাকমা।
চাকমা চাকমা চ্যাংচুং। ওই যে এখানে ওরা প্রায় 1 2 3 4 5 জন সুশি বানাচ্ছে। সুশি যেহেতু হালাল মাছের, এই জন্য আসলে আমরা চুজ করছি। এটা হচ্ছে এই রেস্টুরেন্টটা হচ্ছে ব্রডওয়েতে, ব্রডওয়ে 82-তে। এই যে চপস্টিক দিয়ে খেতে হবে। এগুলো হচ্ছে তাদের মেনু, পাশাপাশি কিন্তু জাপানি লেখাও আছে। আচ্ছা, খাবারের মেনুগুলো আসলে দেখাবো যে আমরা এখানে কিভাবে খেলাম। এটা হচ্ছে বাইরের পরিবেশ। এদিকে আজকে আবহাওয়া ভালো। ভাগিনা শিখাচ্ছে কিভাবে চপস্টিক ধরতে হয়, দেখি।
Yeah.
Now you can try. না না, এত উপরে, আরো উপরে ধরতে হবে এইখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে অনেকটা এখন মানে সাকসেস হয়েছে, কারণ সে কখনো চপস্টিক দিয়ে খায়নি, সেজন্য এখন চেষ্টা করছে সে। কি অবস্থা? একটা বুড়ো আঙ্গুলের মধ্যে চাপ থাকতে হবে, এই যে একটা বুড়ো আঙ্গুলের মধ্যে চাপ থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, আর একটা রানিং থাকবে, হ্যাঁ এইভাবে। হ্যাঁ, এটা এক প্রকার যুদ্ধ শুরু হয়ে গেল চপস্টিকের। আচ্ছা আমি দেখাই ওরে একটু।
Thank you.
এটা easy, easy.
Oh, you can give me one, okay? Okay. এখন ওকে আরেকটা এনে দেওয়া হয়েছে, এটা একদম easy.
খামছে, খামছে।
This like another one for me. Okay?
One more?
Yeah.
Also, can we get two?
এই যে সুশি চলে আসছে।
তুমি কোক খাবে? তুমি কোক খাবে?
না না,
One Coke, one.
এই যে সুশি আস্তে আস্তে চলে আসছে, সুশি অলরেডি চলে আসছে। এই যে ট্রাই করছে ফার্স্ট। কি অবস্থা বলো, ভালো? এই যে দুই ধরনের সুশি।
Oh, sour, sour, sour.
এই আর নাই, আর আসবে না।
এই যে আমি চপস্টিক দিয়ে খাওয়া শুরু করছি, এটা দৌড়াচ্ছে।
The lobster.
এই যে আমাদের রাইস এবং এক একটা আইটেম আসতেছে। এটা হচ্ছে আরেকটা সুশি, তারপরে এই যে চিকেন, এগুলো সব হচ্ছে আসলে জাপানিজ আইটেম। আমার ভাগিনা আর আমি ট্রাই করতেছি, কারণ আমাদের পাশে কিছু বাংলাদেশি আছে, ওরা এগুলো খাচ্ছে না, আমরা জাপানিজ, আমরা এগুলো খাচ্ছি। আবারও আরেকটা নতুন আইটেম আসছে,
আমরা অলসো এভরিথিং খাইতে হবে। খালে না মানি লাইক স্পেন্ড করতে হবে, এক্সট্রা মানি।
না খাইলে।
না খেলে এক্সট্রা, হ্যাঁ।
ও, এখানে একটা জিনিস কি, আমাদের যত খাবার দিছে সব খেতে হবে, না খেলে যদি আমরা ওয়েস্ট করি ওই খাবারের পয়সা দিয়ে দিতে হবে ওদেরকে।
Everything all you can eat.
মানে এখানে কোনো ওয়েস্ট করা যাবে না, মানে খাবার ফেলে রাখতে পারবেন না। যদি একটুখানি খাবার থাকে ওটার পয়সা ব্যাক দিতে হবে।
লাগবে না?
এটা হচ্ছে ওদের একটা হিসাব। মানে আপনি কোনো খাবার অপচয় করতে পারবেন না, এটা কোনো খাবার ঝুটা করতে পারবেন না। একটা খাবার খাবেন না, ওটার পয়সা দিতে হবে।
কয়টা অর্ডার? একটা না দুটা?
কোনটা?
এই যে আরও একটা নতুন জিনিস আসছে, এটা হচ্ছে স্যালমন ফিশের স্কিনের সালাদ। আর এগুলো তো রয়েছে রাইস, নুডলসের মতো শ্রিম, সুশি।
খানা আর কাননের,
এদের খাবারগুলো আসলে সব জাপানিজ খাবার। হুম
খাওয়া আর কাননের একটা ভিডিও নিয়ে সুন্দর মতো করে দিতে হবে।
হুম
এখান থেকে শুরু হয়। আমার এখানে ভালো আসে না।
হ্যাঁ।
ইয়া, এখানে আরেকটা মজার ব্যাপার বলি, ওরা 2 ঘন্টা সময় দিবে, মানে 2 ঘন্টার মধ্যে খাবার সবগুলো খেতে হবে আমরা আসলে যা অর্ডার করেছি। আর এর মধ্যে যদি আমরা খেতে না পারি, ঝুটা করি, আমার ভালো লাগলো না, খাবো না, কিন্তু এটার জন্য তো ওই আইটেমের জন্য পে করতে হবে, আবার যতটুকু খাবার থাকবে ওটার জন্য পে করতে হবে, কারণ তুমি খাবার নষ্ট করছো কেন, ওদের কথা হচ্ছে সেটা। এটা কিন্তু মজার রেস্টুরেন্ট আসলে, এটা আমি আগে দেখাইছি। এটা হচ্ছে সালমান ফিশের স্কিন দিয়ে, তারপরে একটা লুডুস জাতীয়, এটা হচ্ছে ফিশ ফ্রাই, এটাও ফিশ ফ্রাই, তারপরে এটা হচ্ছে সুশি, তারপরে এটা হচ্ছে চিংড়ি, এটা ওদের এক ধরনের রাইস, এই যে ফিশ ফ্রাই, তারপরে এটাও ফিশ ফ্রাই, আর এক ধরনের সুশি, এটা শিম ফ্রাই, তারপরে রাইস। মোটামুটি এই জাপানি খাবারগুলো একটার পর একটা আসতেছে, আমরা যেগুলো অর্ডার করেছি। আসলে স্যুপ অর্ডার করি নাই, কারণ স্যুপ আছে একটা তপু দিয়ে, ওগুলো আমরা খাই না। এখানে আবার আদার একটা ওদের সসের মতো আছে, কিন্তু এটা এক ধরনের আদা। মোটামুটি বিপদে পড়েছে, কারণ যখন শুনলাম যে এখানে জরিমানা দিতে হবে, আমার খাওয়া শেষ করে ফেলেছি, তারে ভাগ করে দিছি যে এগুলো তুমি খেতে হবে। সুতরাং এখনও তার সুশি, তারপরে ফিশ ফ্রাই, শিম ফ্রাই এবং ফ্রাইড রাইস রয়ে গেছে। সে মোটামুটি কিছুটা বিপদে আছে, আস্তে আস্তে খাবে, অসুবিধা নাই। 2 ঘন্টার সময় সে আস্তে আস্তে খাবে, কারণ আগেই বলেছি এখানকার খাওয়া আপনি অপচয় করতে পারবেন না, ওয়েস্ট করতে পারবেন না, তাহলে আপনাকে ওই খাবারের পরিমাণ মানে নির্দিষ্ট পরিমাণ জরিমানা দিতে হবে। আর এই রেস্টুরেন্টটির নাম আগেই বলেছি অ্যাকিনো। অ্যাকিনো একটা জাপানি শব্দ। তো ওদের কাছে আমি জিজ্ঞেস করছিলাম আসলে অ্যাকিনো মানে কি, ওরা বললো যে অ্যাকিনো হচ্ছে যে দুজন একজন মানুষের খাওয়ার মতো এরকম একটা প্লেস। এই যে এইখানে কিন্তু আসলে ফেমাস সুশি, সুশির পরে আপনার এই যে প্রায় 4 জন একসাথে সুশি বানাচ্ছে। এই দেখছেন স্যালমন ফিশ কাটছে একজন, এগুলো হচ্ছে স্যালমন ফিশ, মানে স্যালমন ফিশটাকে ওরা এমনভাবে ইয়ে করে ফেলছে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্ট সুশির জন্য। এই যে চিংড়ি মাছ, তারপরে আপনার বিভিন্ন ধরনের গাজর, বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্ট। এই চারজন অল টাইম বানাইতে থাকে। এখানে আরও অনেক। তো আসলে আপনাদেরকে আমি দেখাতে চেয়েছি আজকের এই অ্যাকিনো যে জাপানি রেস্টুরেন্টটি, এই রেস্টুরেন্টটির খাবার কীরকম এবং এখানকার পরিবেশ কীরকম। বলা যায়, বলতে গেলে ভিতরে ঢুকে বিপদেই পড়ে গেছি। আমরা জানতাম না আগে যে আমরা আসলে দেখে দেখে অর্ডার করে ফেলেছি অনেক কিছু, কিন্তু এদের নিয়ম হচ্ছে সবগুলো খেতে হবে। তুমি অর্ডার করেছো কেন ওয়েস্ট করতে পারবে না, তুমি খাবার নষ্ট করতে পারবে না, খাবার ঝুটা করতে পারবে না। যদি করো সেটার বিল দিয়ে যেতে হবে। মানে খাবারের বিল তো দিব দিব, ওই মেনুর বিল, সাথে আবার ঝুটা করছি কেন এই জন্য একটা জরিমানা করবে। সো আজকে আমি আসলে এটা এসেছি, যারা নিউ ইয়র্কে আছেন তারা এখানে আসতে পারেন। এটা 8280 ব্রডওয়েতে। এদের দারুণ পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, কারণ এখানে সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে পার্কিংয়ের। তো আজকে আপনাদেরকে আমি আসলে দেখাতে চেয়েছি যে জাপানি সি ফুড রেস্টুরেন্টে কীভাবে খাবার খেলাম বা কী কী করলাম ছোটো ছোটো ভিডিও দিয়ে। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।